স্কুল চলাকালীন রাস্তার কাজ, ছোট ছোট খুদে পড়ুয়ারা স্কুল থেকে বাড়ি ফিরবে, চলছে একদিকে জেসিবি দিয়ে রাস্তার কাজ। হ্যাঁ, উন্নয়ন অবশ্যই দরকার, কিন্তু ছোট ছোট খুদে বাচ্চারা যেখানে আমাদের হাত ছেড়ে গেলে আমরা ধর ধর করি, সেখানে যে বা যারা কাজটা করাচ্ছেন তাদের কি একবারও মনে প্রশ্ন জাগছে না? বাচ্চাগুলো একদম নার্সারি ক্লাসের বাচ্চা। কবে আপনাদের বিবেক জাগ্রত হবে? আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে ভাবুন। নিশ্চয়ই আপনি আপনার ভুল বুঝতে পারবেন।